Hello friends, media tips ten YouTube channel থেকে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আপনি যদি গুগল যদি অ্যাপস যদি ব্যবহার করে থাকেন তাহলে এক্ষুনি দুইটা সেটিংস আপনি যদি অফ না করে রাখেন তাহলে কিন্তু আপনি কিন্তু একশো পার্সেন্ট বিপদে পড়বেন। কারণ গুগলে কিন্তু দুইটা সেটিংস যদি আপনি যদি অফ না রাখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু গোপন ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে এবং গুগল আপনার থেকে ভিডিওগুলো চুরি করে নিয়ে যাবে, আপনি কিন্তু নিজেও জানবেন না। কারণ আপনার কাছে যদি গোপন কোনো ভিডিও থাকে বা আপনার পরিবার বা আপনার যে কোনো গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের যদি ছবি থাকে সেগুলো কিন্তু গুগল কিন্তু নিয়ে চলে যাচ্ছে আপনার নিজের অজান্তেই। আপনার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যাচ্ছে, আপনার গোপন ছবি, গোপন ভিডিও কিন্তু গুগল ক্রোম কিন্তু নিয়ে চলে যাচ্ছে। তো এই দুইটি সেটিংস কিভাবে অফ করে করবেন তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে কিন্তু আপনিও কিন্তু নিরাপদে থাকতে পারবেন। গুগল ক্রোম কিন্তু খুবই মারা দুইটি সেটিংস কিন্তু অফ করে রাখতে হয়, আপনারা কিন্তু অনেকে জানেন না। তো আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনিও কিন্তু অনেক বিপদ থেকে রক্ষা পেতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তাহলে ভিডিওটি আমরা শুরু করব, let's go.
দেখেন এখানে কিন্তু গুগল ক্রোম কিন্তু আপনার সকল কিছু নিয়ে যাচ্ছে চুরি করে। আপনার হয়তো ক্যামেরা আইকন আছে, সবারই থাকে স্মার্টফোনের ক্যামেরা। আপনি ক্যামেরাতে যেই ফটো তুলতেছেন সেই ফটোগুলো কিন্তু নিয়ে যাচ্ছে গুগল ক্রোম। তারপর যেই আপনি ভিডিওগুলো করতেছেন সেগুলো কিন্তু সব কিছু গুগল ক্রোম কিন্তু নিয়ে চলে যাচ্ছে। তো এটা বন্ধ করার জন্য আপনাকে সর্বপ্রথম কিন্তু আপনাকে গুগল ক্রোমে কিন্তু প্রবেশ করতে হবে, ঠিক আছে? তো গুগল ক্রোমে যখন প্রবেশ করবেন তখন এখানে একটু দেখলে দেখতে পারবেন যে এখানে একটা থ্রি আইকন বার নামে একটা অপশান যুক্ত আছে। তো এখানে কিন্তু মূল কাজ, এই অপশানে গিয়ে কিন্তু আপনাকে ওই দুইটি সেটিংস কিন্তু আপনাকে অফ করে রাখতে হবে। যদি অফ না করেন তাহলে কিন্তু আপনার ফোনের যতগুলো সিকিউরিটি আছে আছে সকল কিন্তু সিকিউরিটি কিন্তু নিয়ে যাচ্ছে ফেসবুক এবং আপনার গোপন ভিডিও বা গোপন যে কোনো ছবি, আপনার মাইক্রোফোন, আপনার কিন্তু ক্যামেরার অ্যাক্সেস কিন্তু এখানে কিন্তু নিয়ে চলে যাচ্ছে। তো এখানে আমাদের মূল কাজ। তো আমরা সিম্পলি এই থ্রি আইকন বারে একটা ট্যাপ করে দেব। তো ট্যাপ করার পরে কিন্তু এখান থেকে কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে সেটিংস আইকন। তো এখানে থেকে আপনারা চলে যাবেন হচ্ছে সেটিংস আইকনে ট্যাপ দিবেন। তো সেটিংস আইকনে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা এখানে কিন্তু আপনাকে অনেকগুলো সেটিংস কিন্তু দেখাবে। তো তার মধ্যে কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে। দেখেন এখানে কিন্তু পাসওয়ার্ড পাসওয়ার্ড ম্যানে ম্যানেজার আছে, তারপরে এখানে কিন্তু সব কিছুই আছে, নোটিফিকেশান আছে, তারপরে এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি আছে। তো এগুলোতে কিন্তু কোনো কাজই পাবেন না। তো আপনাকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে নিয়ে আসতে হবে। তো নিয়ে আসার পরে সিম্পলি কিন্তু আপনাকে এখানে কিন্তু একটা অপশান যুক্ত আছে, দেখেন সাইট সেটিংস, ঠিক আছে? এই সাইট সেটিংসে আপনাকে কিন্তু প্রবেশ করতে হবে। এখানে কিন্তু আমাদের মূল কাজ, দুইটা সেটিংস আমাদের কিন্তু অফ করে রাখতে হবে প্রত্যেকের।
যাদের স্মার্টফোন আছে তারা কিন্তু প্রত্যেকে এই দুটা সেটিংস কিন্তু অফ করে রাখবেন, না হলে কিন্তু আপনার সকল কিছু নিয়ে যাবে, ইনফরমেশন, সকল তথ্য এবং পাসওয়ার্ড কিন্তু গুগল ক্রোম কিন্তু আপনার থেকে নিয়ে চলে যাচ্ছে। তো বিপদে পড়ার আগেই কিন্তু আপনাকে এই দুটি সেটিংস অফ করে রাখতে হবে। দেখেন, তো জাস্ট আপনারা কিন্তু এই সাইট সেটিংসটা একটা ট্যাপ করে দেবেন। তো দেওয়ার পরে দেখেন, ও মাই গড, এখান থেকে কিন্তু অনেকগুলো অপশান কিন্তু আমাদের অ্যালাউ করে দেওয়া আছে। দেখেন এখানে কিন্তু লোকেশনটা আমাদের কিন্তু অ্যালাউ করা আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের লোকেশনটা অ্যালাউ করা আছে। তো তারপরে কিন্তু সর্বপ্রথম যে মারাত্মক যে কাজ সেটা হচ্ছে ক্যামেরা। ক্যামেরার কিন্তু অ্যাক্সেস কিন্তু আমরা দিয়ে রেখেছি। ক্যামেরা দিয়ে যত ফটো, যত ভিডিও যেটা রেকর্ডিং করুন না কেন সেই ক্যামেরার অ্যাক্সেস কিন্তু আমরা কিন্তু দিয়ে রেখেছি। তো তারপরে যেটা করব হচ্ছে সেটা হচ্ছে মাইক্রোফোন। তো মাইক্রোফোনের এটা কিন্তু আমরা কিন্তু অ্যালাউ করে দিয়ে রেখেছি, ঠিক আছে। তো এই সেটিংসগুলো কিন্তু আপনাকে কিন্তু অফ করে রাখতে হবে। তারপরে যে নেটে তারপরে যে নিচে যে আইকনগুলো আছে, তো এখানে কিন্তু আমরা অনেকের কিন্তু অপশান কিন্তু যুক্ত করে দিয়েছি, ঠিক আছে। তো অটো ভেরিফাই এটাও আমরা করে রেখেছি, তো সাউন্ড অ্যালাউ এটাও করে রেখেছি, ঠিক আছে। তো আপনার যত ইনফরমেশন গুগল ক্রোমকে আপনি কিন্তু অ্যালাউ করে দিয়ে রেখেছেন। যত জাস্ট আপনারা এই এখানে আপনারা এই লোকেশানে আসবেন। তো লোকেশানে আসার পরে কিন্তু আপনার গুগলটা গুগল আপনার কিন্তু অ্যাড্রেসটা আপনাকে কি করছে, ট্র্যাকিং করছে। আপনি কোন এলাকায়, কোন দেশে, কোন গ্রামে, কোথায়, কোন নেটওয়ার্কের মধ্যে আছেন, গুগল ক্রোম কিন্তু সেটা জানে। তো সেটা আপনাকে লোকেশন ট্র্যাক করবে। তো ট্র্যাক করার পরে এটা আপনারা জাস্ট এটা কিন্তু আপনাকে অফ করে দিতে হবে। তো জাস্ট আপনারা অফ করবেন। করার পরে আপনারা চলে যাবেন ফার্স্টে যে কাজটা সেটা হচ্ছে ক্যামেরা। এটাই হচ্ছে সবচাইতে মারাত্মক একটা বিষয় হচ্ছে ক্যামেরা আইকন, ঠিক আছে। এই ক্যামেরা আইকনে আমাদের কিন্তু প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে এখানে কিন্তু আমি ফেসবুকে অ্যালাউ করে রেখেছি আমার ক্যামেরা। ফেসবুকে যত ছবি, যত পোস্ট আমি করব সেগুলো কিন্তু গুগল কিন্তু নিজের থেকে যুক্ত করে নিয়ে নেবে। আর এখানে আমার অ্যাকাউন্ট, Google Account, এটা কিন্তু আমি অ্যালাউ করে দিয়ে রেখেছি। তো এটাই কিন্তু সবচাইতে মারাত্মক একটা সমস্যা, এটা আপনাদের অফ করে রাখতে হবে। তো জাস্ট আপনারা অবশ্যই এটাকে ক্যামেরা আইকন অফ করে দেবেন, তাহলে আপনার যেই ফোন থেকে যে ক্যামেরা আইকন আছে, যত ছবি যত ভিডিও আপনি করবেন, গুগল ক্রোম কিন্তু কিছুই নিতে পারবে না, আপনাকে কোনো ট্র্যাকিং করতে পারবে না। এই দুটি সেটিংস মাত্র আপনারা অফ করে রাখবেন, তাহলেই কিন্তু আপনাদের আপনাদের যে সিকিউরিটি যেটা সেটা কিন্তু থাকবে। আর তাছাড়া যদি এটা যদি অ্যালাউ করে দেন তাহলে আপনার সব ফোনের থাকা যত ইনফরমেশান সকল কিন্তু নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা কিন্তু এটা কিন্তু ব্লক করে রেখেছি ক্যামেরাটা। তো আপনারাও অবশ্যই ক্যামেরা আইকনটা অফ করে রাখবেন। আর এখানে আরেকটা কাজ করবেন, এটাও মোটামুটি একটা ভালো একটা কাজ, সেটা হচ্ছে মাইক্রোফোন। তো মাইক্রোফোন আপনারা অবশ্যই কিন্তু এটা কিন্তু অফ করে রাখবেন, ঠিক আছে। এই দুই তিনটি জিনিস আপনাকে অবশ্যই কিন্তু বন্ধ রাখতে হবে। বিপদে যদি পড়তে না চান তাহলে অবশ্যই তিনটে জিনিস আপনারা অফ করে রাখবেন, তাহলে কিন্তু গুগল আপনাকে কখনো ট্র্যাকিং করতে পারবে না, আপনার গোপন ভিডিও, গোপন ছবি এবং আপনার পার্সোনাল কিছু কিন্তু নিতেও পারবে না। আর মাইক্রোফোন অফ করে রাখবেন। আপনি যেগুলো মাইক্রোফোন দিয়ে কথা বলবেন কন্ট্যাক্ট নাম্বারে, সেগুলো কিন্তু গুগল কিন্তু রেকর্ডিং করে নিয়ে চলে যাচ্ছে, সেগুলো কিন্তু পরবর্তীতে অন্য এলাকায় অন্য দেশে কিন্তু এগুলো কিন্তু পাবলিশ করে দেয়, সেগুলো কিন্তু অনেক টাকা দিয়ে বিক্রি করে দেয়। তো এই তিনটি সেটিংস আপনারা অবশ্যই অফ করে রাখবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর এই ভিডিওটি আপনাদের ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিলে অনেকের কিন্তু উপকারে আসবে।